হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি 46 ইঞ্চি হিপের একটি প্যান্ট কাটিং পায়জামা কেটে দেখাবো। তো এই পায়জামাটা কাটতে আমরা নতুন একটা পদ্ধতি আপনাদেরকে শেখাবো। যারা একদম টেইলার্সের কাজে একদম নতুন, তারা আজকের আমার এই ভিডিও দেখে আমি আশা করি খুব সহজেই আপনারা খুব সহজ একটা পদ্ধতির মাধ্যমে এই পায়জামাটা কাটতে পারবেন। আমি আজকের যে পায়জামাটা কাটিং করব এটার কমপ্লিট এই হিপের মাপটা কোনখানে ধরবেন, আপনারা কামিজ যে কামিজটা পরেন সেই কামিজের কাটাটা যে বরাবর থাকে সেই বরাবর একদম কমপ্লিট হিপের মাপটা নিয়ে তারপরে আজকের যে মাপের যে পদ্ধতিটা দেখাবো সেই অনুযায়ী মাপটা নেবেন, ঠিক আছে? প্রথমে একটু মাপের নিয়মকানুনটা বলে নেই। যেমন মনে করেন যদি আপনার কাটা বরাবর গোল করে ধরে যদি দেখেন যে আপনার হিপে আছে 43, ঠিক আছে, ধরেন আজকে 43ই ধরলাম, বা আপনার 40 আছে বা 43 আছে, যেটাই হোক, ধরেন 43 আছে। 43 থেকে আপনি যখন কামিজ কাটেন তখন কত ইঞ্চি লুজ দেন? 3 ইঞ্চি, ধরেন 3 বা 2.5 ইঞ্চি লুজ দিয়ে আমরা হিপটা সাধারণত কেটে থাকি, ঠিক আছে? তো ধরেন আমি 43-এর পরে আরও 3 ইঞ্চি লুজ দিয়ে হিপের মাপটা এখানে ধরলাম, তাহলে কত আছে? 46। তো 46-এর এইভাবে যার যার ফিটিং কামিজ আছে তার থেকে 3 ইঞ্চি লুজ দেওয়ার পরে যে আমরা কামিজ কাটি সেই কামিজের হিপের মাপ নিয়ে আজকের আমরা এই প্যান্টটা কাটিং করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি আশা করি আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওতে আমি আপনাদেরকে কি মেজারমেন্ট বোঝাতে চাচ্ছি। তো প্রথমে কি করবেন, কাপড়টাকে সম্পূর্ণটা এভাবে ভাঁজ দিয়ে নেবেন, 4 ভাঁজ দিয়ে নেবেন, ঠিক আছে? তা আমরা প্রথমে যে একটা ভাঁজ দিলে সেটাকে বলি ডাবল ভাঁজ, এবং যখন আমরা এই যে এটা হলো ডাবল ভাঁজ, ঠিক আছে, এই দেখেন এই একটা এবং এই একটা, এটা হলো ডাবল ভাঁজ। এখন আমরা এটাকে যখন এভাবে ভাঁজ দেবো, এই যে এটা হবে 4 ভাঁজ, ঠিক আছে? এই দেখেন এটা এখানে কাপড়ের 4টা পার্ট আছে। তো এই 4 ভাঁজ দিয়ে আমরা এই প্যান্টটা আজকে কাটিং করব। এবং এটা কিন্তু নর্মাল প্যান্ট কাটিং, সম্পূর্ণটা কোমরে রাবার লাগিয়ে নেবেন, চারোটা পার্ট সমান হবে, কোনো ছোট বড় হবে না, সামনা পার্ট পিছন পার্ট কোনো ছোট বড় হবে না। এবং বেল সিস্টেম যে প্যান্ট কাটিং আছে সেটাও আমার এই ভিডিওতে আছে, আপনারা ডেসক্রিপশন চেক করতে পারেন, ওখানে আমার লিঙ্ক দেওয়া আছে কীভাবে বেল সিস্টেম, সামনে বেল এবং পিছনে রাবার সিস্টেম প্যান্ট কাটিংগুলো আপনারা কাটবেন এবং সেলাই করবেন, সেই ভিডিও ওখানে দেওয়া আছে। আপনারা বিভিন্ন মেজারমেন্টের ভিডিও পাবেন, সেখান থেকে আপনারা দেখে শিখে নেবেন। তো প্রথমে দেখেন আমরা এটা আয়রন করার দরকার নেই, দেখেন আমাদের ভাঁজগুলো একদম হাতেই সমান হয়ে গেছে। তো প্রথমে আমি এখানে রাবারের মাপটা বাদ দিয়ে নেবো, এখানে 2 ইঞ্চির মতন, 2 থেকে 2.5 ইঞ্চির মতন রাবারের মাপটা বাদ দিয়ে আমি এটা লম্বা ধরে নেব। আমার এটা লম্বা হবে 39 ইঞ্চি। তো এ হলো লম্বা 39, এটা হলো আমার কোমরের সাইড, এটা হলো পায়ের নিচের দিক, ঠিক আছে? তো 39-এ আমি একটা এখানে দাগ দিয়ে নেই।
একদম সিম্পল একটা পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবার আমরা এটা হাইয়ের দাগটা কত ইঞ্চি নিচে দেবো সেটা আগে এখানে দিয়ে নেই। হাইয়ের দাগটা দেবো আমি এখানে 12.5 ইঞ্চি নিচে, ঠিক আছে। এই বরাবর আমার এখানে হাইটা আমি বানাবো। এই এখন শেপ কাটের এই যে অংশের শেপটা আছে এই অংশ দিয়ে এখানে ঠিক এভাবে এখানে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এখানে এভাবে একটু শেপ দিয়ে নেবেন। দেওয়ার পরে শেপ কাটটা এখন আগে ছিল এভাবে, এবার দিবেন এভাবে, এভাবে দিয়ে এখানে একদম কাপড়ের পাড়ের থেকে এখানে 2.5 ইঞ্চি, এই যে 2.5 ইঞ্চি বরাবর বাদ দিয়ে দিবেন। 2.5 ইঞ্চির এখানে এই যে মার্কাটা দিয়েছি এখানে চকের মার্কাটা মিলাবেন, এই যে এভাবে শেপ কাটের এই অংশে দেখেন, এই যে এখান থেকে একদম মাথার অংশে, ঠিক আছে। এই শেপটা কিন্তু এইখানে দিবেন, তাহলে প্যান্টটা তৈরি করার পর দেখবেন যে একদম স্ট্রেট কাট যে সোজা একটা প্যান্ট হয় সেটা হয়েছে। তা নাহলে দেখবেন যে এখানে কিন্তু হাইতে টানার সম্ভাবনা থাকবে যদি আপনি এই কাটটা এখানে না দেন, এবং এটা দেখতেও কিন্তু তখন নর্মাল পাজামার মতো দেখা যাবে, প্যান্ট স্টাইলের মতন হবে না। তো দেখেন আমি এটা কীভাবে, এটা কিন্তু বন্ধুরা আমি একটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে কোনো আপনার কোনো সূত্র জানতে হবে না, কোনো কিছুই জানতে হবে না। এই যে আমি যেভাবে আপনাদেরকে দেখালাম। তো এবার দেখেন আমরা এখানে এই যে এখানে যে লুজটা, কোমরে যে রাবারের যে হিপের লুজটা, সেটা আমরা কীভাবে ধরবো। তো ধরেন আপনার কোমরের মাপ হয়েছে বা হিপের মাপ, এটা কিন্তু আসলে কোমর পায়জামা কিন্তু কোমরের মাপ তৈরি অনুযায়ী তৈরি করা না, পায়জামা কিন্তু হিপের মাপ অনুযায়ী তৈরি করা হয়। হিপ কোনটাকে বলে সেটা অবশ্যই আপনারা জানেন। তো দেখেন ও অনেকে হিপটাকে কিন্তু কোমর বলেন, ঠিক আছে। তো আমরা হিপ বলতে, আমরা টেলার্সের ভাষায় হিপ বলতে বুঝাই যেই বরাবর কামিজের কাটা থাকে ওটা কি হিপ বলি। আর অনেকে যারা বাসা বাড়িতে কাজ করেন তারা কিন্তু ওইটাকেই কোমর হিসেবে নেন। তো যাই হোক, তো আমরা এখানে হিপের মাপ ধরে নেব। আমাদের এখানে হিপের কামিজের কমপ্লিট মাপ হয়েছে কত, 46। তো 46কে যখন আমরা 4 দিয়ে ভাগ করব তখন কত আসে দেখেন এখানে 11.5। এই দেখেন এখানে আসে 11.5। এখন এই 11.5-র পরে আমরা এখানে আরও এই যে এখানে আরও প্রায় 2 ইঞ্চির মতন আমরা এটা লুজ দেব। এই যে এটা হলো লুজ, আমার পায়জামার যে কোমরের যে লুজ সেটা হলো এই অংশটা, ঠিক আছে। তো দেখেন আমি এখানে কত ধরলাম, 11.5 মানে 46। আর আমার কমপ্লিট আমার একবারে তৈরি হিপ কত, মানে আমার মানে গায়ে আছে কত, গায়ে আছে হলো 43। তো 11 থেকে এই যে এতটুক, এটা হলো আমার গায়ে আছে। তো এখন দেখেন গায়ের থেকে আমি এখানে মোট কত দিলাম, 2.5 ইঞ্চির মতন। আপনি কিন্তু এভাবেও কিন্তু হিসাবটা করতে পারেন। দেখেন আমার গায়ে আছে কত, 40। তো আমি তারপরে আরও এখানে 2.5 ইঞ্চি দিয়ে কেটে নেব, একদম সহজ। যদি আপনার এভাবে যান তাও সহজ। আবার যদি আপনি গায়ে আছে কত, তার থেকে 3 ইঞ্চি কামিজের যে মাপটা আছে, আপনি গায়ের মাপটা বুঝেন না, তাহলে কামিজ থেকে দেখবেন কামিজের হিপের মাপ কত আছে, তার থেকে এখানে আরও 2 ইঞ্চি দিয়ে কেটে নেবেন, আর না হলে গায়ের মাপ যা আছে তার থেকে এখানে 2.5 ইঞ্চি লুজ দিয়ে কেটে নেবেন। দেখেন কামিজের মাপ থেকে দিবেন 2 ইঞ্চি আর গায়ের মাপ থেকে নিলে দিবেন 2.5 ইঞ্চি। এটা কিন্তু 4 ভাঁজে, ঠিক আছে, এটা 4 ভাঁজে এই হিসাবটা এখানে 4 ভাঁজে আমি ধরে আপনাদেরকে দেখালাম। তো এবার দেখেন আমি এই যে আমার যে মাপটা এখানে আসছে সেই বরাবর আমি একটা এখানে চকের দাগ দিলাম। এখন এটা গেল রাবারের মাপ। এখন হাইয়ের একটা মাপ আছে, তো হাইয়ের মাপটা দেওয়ার জন্য কি করবেন, এই যে দাগ আছে এই দাগ থেকে আরও 2.5 ইঞ্চি এখানে ধরে নেবেন। এই দেখেন দাগ থেকে আরও 2.5 ইঞ্চি ধরার পরে চক দিয়ে এখানে হালকা এভাবে একটু ড্রয়িং দিবেন। এরপরে নিচের পায়ের দিকে আসবে না, কারণ মুহুরির মাপ দরকার আছে পায়ের। তো আজকের আমার এটার পায়ের মুহুরির মাপ হবে 16 ইঞ্চি, তাই আমি এখানে 8 দেব। এই প্যান্টটা কিন্তু একটু কিছুটা ডিভাইডার টাইপের প্যান্ট, মানে স্ট্রেট ডিভাইডার টাইপের প্যান্ট। এটা নিচে ন্যারো কাটিং হলে হয়তো এখানে 11 বা 12 হতো, এই যে এতটুকু হতো, কিন্তু যেহেতু এটা একটু নিচের অংশ বড় তাই এটা একটু মানে ঢোলা টাইপের প্যান্ট, মানে নিচটা ঢোলা আর কি, উপরের দিকটা ফিটিং থাকবে, নিচটা ঢোলা টাইপের প্যান্ট হবে। তো দেখেন এখান থেকে এখন এভাবে শেপ কাটের এই অংশ দিয়ে এই যে এভাবে সোজা দাগ দিয়ে দেখেন এটা প্যান্টের মতো দেখা যাচ্ছে কিন্তু এখন। এখন আমরা যদি সম্পূর্ণটা কেটে নেই, এখানে থাকবে 2.5 ইঞ্চির মতন কাপড়, এটা রাবারের জন্য। এদিকে থাকবে আধা ইঞ্চির মতন কাপড়। এই শেপ যেভাবে আমি দিয়েছি ঠিক সেভাবে সেভাবে কেটে নেব। এখন আসেন নিচের অংশে, এই যে নিচে কাপড় আছে এখান থেকে আমরা প্রায় 3.5 থেকে 4 ইঞ্চির মতন কাপড় রাখবেন, এটা এই এখানে ভাঙার জন্য। এই ভাঙার চওড়াটা 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত চওড়া দিয়ে নেবেন। বেশি চওড়া দিবেন এর থেকে তাহলে দেখতে খারাপ দেখা যাবে, আবার এর থেকে কম দিলেও কিন্তু তাহলে আবার রেডিমেড রেডিমেড মনে হবে। এই যে এখান থেকে একটু বাঁকা করে দিবেন, যাতে আপনি এটা এভাবে যখন ভাঁজ করবেন তখন এই যে এখানে যে কাটটা সেটার সাথে মিলে যায়, ঠিক আছে? কারণ এদিক থেকে যাবে এদিকে, এবং এদিক থেকে যদি এদিকে না আসেন, যদি এদিক এখান থেকে এভাবে কাটেন তাহলে কিন্তু এখান থেকে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি এভাবে কাটতেন তাহলে এখানে এই যে শর্ট হয়ে যেত, ঠিক আছে? তো এটা একটু যারা নতুন আছেন কাটিংয়ে তারা খেয়াল রাখবেন। এখানে কিন্তু আমি 1 ইঞ্চির মতন প্রায় কাপড় রেখে কেটেছি। এখানে একটু চিহ্ন দেবো, এটা ভাঙার চিহ্ন, যে এতটুকু আমি চারটা পার্ট ওখানে অতটুকু ভাঙবো। এখান থেকেও আধা ইঞ্চি কাপড় থাকবে। আমি কিন্তু কাটিংটা কিন্তু করব চখের মার্কার বাইরে, ঠিক আছে? দেখেন বন্ধুরা আপনারা, আমি চখের মার্কা যেখানে দিয়েছি আমি এখানে যতটুকু দরকার আছে ততটুকু রেখেছি, এখানে যতটুকু দরকার ততটুকু রেখেছি, এখানে যা দরকার সেলাই তা রেখেছি, এদিকে যা দরকার তাই রেখেছি, মানে একদম চখের বাইরে কাটতে হবে, ঠিক আছে? আপনি চখের মার্কা যেখানে দিবেন সেখানে সেখানে আপনি সেলাই করবেন। এখন দেখেন আমি এখানে ধরেছিলাম কত, 12.5, এখন দেখেন ঘুরিয়ে কত হয়েছে, দেখেন এই যে 14.5 থেকে প্রায় 15.75 ইঞ্চির মতন হয়ে গেছে। তা প্যান্টে কিন্তু আমার এর থেকে আর দরকার নাই, ঠিক আছে, একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে একদম সহজ একটা প্যান্ট কাটিং দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা Facebook থেকে দেখছেন তারা অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আরেকটা বিশেষ কথা বন্ধুরা, আজকে থেকে আমি এই রমজান মাসে আপনাদেরকে শুধুমাত্র কিছু কাটিং দেখাবো, সেলাইয়ের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ অনেক ব্যস্ততা বেড়ে গেছে দোকানে। তো পরবর্তী এই ঈদের পরে আমি আবার আপনাদের সামনে নতুন সেলাইয়ের ডিজাইন, গলার ডিজাইন, আরও কিছু কামিজের ডিজাইন বা বিভিন্ন ধরনের ডিজাইন আমি এর পরে নিয়ে আসবো। সেটা হলো রমজানের পরে, কিন্তু রমজানের ভিতরে আমি আপনাদের শুধুমাত্র কাটিংটা দেখাবো, বিভিন্ন মেজারমেন্টের কাটিং দেখাবো। দেখা হবে নেক্সট পর্বে। Tata, bye bye.